আসসালামু আলাইকুম। আমরা আছি দক্ষিণ কোরিয়ার সংজু একটা গ্রামে। কিন্তু আসলে কি আপনি পেছনে দেখে মনে হচ্ছে যে এটা একটা গ্রাম হতে পারে? এটা জাস্ট একটা বাস টার্মিনাল। মানে এখানে বাস থামবে, এখানে ট্যাক্সি থামবে। কিন্তু দেখেন পেছনে কত সুন্দর সম্পূর্ণ জায়গা, আপনি দেখলে বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ উন্নত হয়েছে আর কি, মানে উন্নয়নের ছোঁয়া। আপনি এখানে আসলে বুঝতে পারবেন না যে এটা একটা গ্রাম। সংজুকে গ্রাম বললেও ভুল হবে, কিন্তু দক্ষিণ কোরিয়াতে গ্রামগুলো শহরের মতোই, হয়তো ছোট ছোট, মানে তিনতলা চারতলা বিল্ডিং থাকবে বা পাঁচতলা বিল্ডিংও পাওয়া যায়। কিন্তু যেখানে একবারে পাতাল ট্রেন যায় নাই বা এখনো অনেক বেশি সুবিধা নাই, সেই জায়গাগুলোকেই গ্রাম বলা হয় দক্ষিণ কোরিয়াতে। আর যেখানে একবারে অনেক বেশি উন্নয়ন আছে সেই জায়গাকে আর কি শহর বলা হয়। কিন্তু আমি মনে করি দক্ষিণ কোরিয়ার অনেক গ্রামই আমাদের বাংলাদেশের অনেক শহরের চেয়েও বেটার। আর আপনি এটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কিভাবে এরা মানে উন্নত করেছে, কতটুকু উন্নত করেছে। তো তাই দক্ষিণ কোরিয়া আর কি আমরা আজকে আমাদের এই সংজু গ্রামে যে ট্রাভেল ট্যুর করতে আসছি, এখানে আমি এবং আমার সহযোগী ফিরোজ ভাই। তো আমরা খুবই আনন্দিত এরকম সুন্দর একটি গ্রাম, মানে শহরতুল্য গ্রাম দেখে, <laughs> শহরতুল্য গ্রাম দেখে। ওকে, আল্লাহ হাফেজ সবাই।